কাঁথিতে সাংসদ অভিনন্দন জ্ঞাপন সভা অনুষ্ঠান এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘোষণা অনুযায়ী কর্মীদের মধ্যে চারা গাছ বিতরণ অনুষ্ঠানের মধ্যে বক্তব্য রাখতে গিয়ে শুভেন্দু অধিকারী বলেন, আগামী ষোলোই জুলাই রানাঘাট, বাগদা, মানিকতলা সহ যেসব জায়গায় ভোটাররা উপনির্বাচনে ভোট দিতে পারেনি, লক্ষ লক্ষ ভোটার ভোট দিতে পারেনি, তাদের মধ্যে একশো জনকে চিহ্নিত করে যাদের হাতে কালি নেই তাদেরকে নিয়ে ষোলো তারিখ রাজভবন অভিযানে যাবেন শুভেন্দু অধিকারী। এবং সেই সঙ্গে আগামীকাল থেকে তিনি একটি পোর্টাল চালু করছেন। সেই পোর্টালে যারা চারটি বিধানসভা উপনির্বাচন এবং লোকসভা ভোট দিতে পারেননি তাদের নাম রেজিস্টার করতে পারবেন এবং সেই তথ্য নিয়ে রাষ্ট্রপতির কাছে গিয়ে জানাবেন শুভেন্দু অধিকারী এবং প্রয়োজনে উচ্চ আদালতে যাওয়ারও হুঁশিয়ারি দিয়েছেন শুভেন্দু। এই সাংবিধানিক অধিকার কেড়ে নেওয়ার জন্য তিনি আরও বলেন, বাবা সাহেব আম্বেদকর ভোট দেওয়ার অধিকার দিয়েছেন, হিন্দুস্তানে হিন্দুদের ভোট দেওয়ার অধিকার কেড়ে নিয়েছে মমতা ব্যানার্জি। শুভেন্দু অধিকারী আরও বলেন, পশ্চিমবঙ্গ রাষ্ট্রপতির শাসন আমি চাই না, আমি চাই পশ্চিমবঙ্গকে উপদ্রব এলাকা হিসেবে ঘোষণা করা হোক। Bureau report, channel twenty four now, সত্য কথা সবার আগে।
কারণে সুপ্রিম কোর্ট চার সপ্তাহে স্থগিতাদেশ দিয়েছে। তৃণমূল বলছে সেই মৃতক তালিকা বিগত বোর্ডের সময়ও ছিল,
তো বিগত বোর্ডের সময় ছিল, এখন মৃত থাকবে কেন?
তখন তারা অভিযোগ করেনি।
মৃত থাকবে কেন? বিগত বোর্ডের সময় যদি থেকে থাকে তা এখন থাকবে কেন? দেখুন, কে কি করেছে আমি জানি না, মৃতর নাম ভোটার তালিকায় থাকা উচিত।
ভোট কি
তৃণমূল খুব স্বচ্ছন্দ, মৃত অ্যাবসেন্ট থাকলে ছাপ্পা মারতে পারে, মৃত না থাকলে তৃণমূলের সমস্যা।
ব্যাংকে?
ছাপ্পা ছাড়া তো তৃণমূল নেই। ছাপ্পা মারতে না পারলে আর হিন্দু ভোটারকে না আটকাতে পারলে তৃণমূল নেই। খুব লজ্জা লাগে হিন্দুস্তানে আমরা আছি, হিন্দু ভোটারদের ভোট দিতে দেয় না।
কাঁথিতে এখন নতুন করে পুলিশকে থ্রেট, প্রাণনাশের হুমকি আসামিদের।
এ ফালতু কথা, ও যে দর বাড়ানো কথাবার্তা, কে কাকে থ্রেট করে, ওগুলোকে লোক ভাবে চোর, ওগুলোকে কে কি ও ফালতু ইমেজ বাড়ানোর জন্য।
দাদা দাদা
ওই জয়ন্ত তো মদন আর এ সৌগতর লোক, সৌগত রায় ভোট করেছে কদিন আগে।
দাদা পূর্ব মেদিনীপুরকে দেখেই কি আগামী দিনে ছাব্বিশের পালা পরিবর্তন হবে?
না না, এরা যেটা করেছে আমি বলবো দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে বিজেপি শক্তিশালী, মালদা থেকে কোচবিহার, তাদের শেখানোর দরকার নেই। কিন্তু দক্ষিণবঙ্গে বিশেষ করে কলকাতা লাগোয়া জেলাগুলোতে পূর্ব মেদিনীপুরই তো মডেল হওয়া উচিত এবারের ভোটের পরে। খারাপ কিছু নয়, যার যা ভালোটা আছে নিতে হবে তো। ষোলোটার মধ্যে পনেরোটা বিধানসভায় লিড হয়েছে, ভোটের পার্সেন্টেজে প্রায় পাঁচ পার্সেন্টের গ্যাপ টিএমসির সঙ্গে।
দাদা, বিভিন্ন ভাইরাল
গরিষ্ঠ সংখ্যক বুথে লিড।
ভাইরাল ভিডিও রাজ্যের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হয়েছে সেটা প্রমাণ করছে, কিন্তু রাস্তায় বিজেপির কর্মীদের দেখা যাচ্ছে না। ভোটের না, রাস্তায় আন্দোলন আন্দোলন।
বিজেপি কর্মী দেখা যাচ্ছে না, এখানে ছ হাজার লোক কী করতে এসেছিল? হ্যাঁ, বিজেপি কর্মীরা মমতা ব্যানার্জির মতো এরকম উচ্ছৃঙ্খল আন্দোলন করে না। সিপিএমের তালা লাগানো আন্দোলন ছিল, আর মমতার ছিল ভাঙচুরের আন্দোলন, অবরোধ করা আর রাস্তায় লোককে ঘন্টার পর ঘন্টা দাঁড় করে রাখা, বিজেপি এগুলো করে না। বিজেপি গণতান্ত্রিকভাবে করে। আজকে আমরা আহ্বান করেছি, সতেরো তারিখ রাজ্যের সভা আছে, সেখান থেকেও ঘোষণা হবে বিজেপি রাস্তায় নামবে, গণতান্ত্রিকভাবে নামবে, কোনো মানুষকে কষ্ট না দিয়ে। ট্যুরিস্টরা আসবে দীঘা মন্দারমণি, আপনি হঠাৎ করে বাজকুল হেঁড়িয়াতে না বলে চার ঘন্টা ঘিরে দিলেন, ওটা কি ভালো রাজনীতি নাকি?